আজকালকার মেয়েদের অনেক বড় একটা কষ্ট, সেটা হলো এই যে শ্বশুরবাড়িতে বৌমাকে মেয়ে ভাবা হয় না, হ্যাঁ, বৌমাকে বৌমা বলেই রাখা হয়। আসলে একটা সত্যি কথা বলুন তো, আপনারা কি কখনো, মানে আমরা মেয়েরা শ্বশুর শাশুড়িকে বাবা মা ভাবি? শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ির কথাগুলোকে যেভাবে আমরা ফোর নাইনটি এইট এর ধারায় ফেলে দিই, হ্যাঁ, সেভাবে কি বাবা মার কথাগুলোকেও ফেলি? আসলে বাপের বাড়িতে না আপনি হাজারো গালাগালি খান এবং মা বাবা আপনাকে ভীষণ নোংরা ভাষায় গালিগালাজ করতেও আমি দেখেছি, এমন অনেক ফ্যামিলি দেখেছি যার বাবা তার মেয়েকে এমন ভাষায় কথা বলে, যারা রাস্তায় দাঁড়িয়ে থাকে যেসব মেয়েরা, তাদের সঙ্গে উদাহরণ দেয়। অথচ সেই মেয়ে আবার শ্বশুর বাড়িতে মানে শ্বশুর শাশুড়ি ননদ তাদের সামান্য কথার বিনিময়ে তাদেরকে ফোর নাইনটি এইটে ফেলে দেয়, মানে তাদের নামে মিথ্যে কেস করে তাদেরকে ফাঁসানোর চেষ্টা করে। অথচ তার মা, তার বাবা, তার ভাই তাকে এত নোংরা ভাষায় গালিগালাজ করে, আমরা নিজের চোখে দেখেছি যে সেটা বলে বোঝানো যায় না। কিন্তু কথাটা ওটা নয়, কথাটা হলো এটা, যেহেতু মা বাবা ভাই সব আপন নিজের, তাই তাদের নোংরা ভাষার গালাগালিটা প্রথমত একটু সময়ের জন্য মনে দুঃখ দিলেও পরবর্তীতে আর দুঃখ দেয় না। কিন্তু শ্বশুর শাশুড়ি ননদ এরা তো আপন হয় না, এরা স্বামীর সঙ্গে যুক্ত ফ্যামিলি মেম্বার। তো স্বামীর যেখানে স্বামীর কথাই মেয়েদের গায়ে ফোসকা পড়ে যায়, সেখানে শ্বশুর শাশুড়ির কথা, ননদদের কথা তার যে গায়ে লাগবেই সেটা খুব একটা আশ্চর্য কিছু নয়। কিন্তু আমার প্রশ্নটা ওটা নয়, আমার প্রশ্নটা এটা, যারা সামান্য কথা বা সামান্য ঘটনার বিনিময়ে যারা শ্বশুর শাশুড়িকে থানা পুলিশ কোর্ট কাচারি পর্যন্ত দৌড় করিয়ে নিয়ে যায়, বা স্বামীর বিরুদ্ধে ফোর নাইনটি এইট করে, বা ননদদের বিরুদ্ধে, বা শাশুড়ি মাদের শাশুড়ি শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে, তাদের মতো মেয়েরা, মানে নাইনটি পার্সেন্ট এখন আমরা সেই রকমই মেয়ে, তারা আবার আশা করি যে শ্বশুর শাশুড়ি যেন আমাদের মেয়ের মতো ভাবে। আদৌ কি সম্ভব? কারণ আমরা নিজেরাই কখনো ভাবি না, তাহলে কী করে ভাববে তারা?